আর আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান তার বন্ধুগুলা এসেছে, এসে বলতেছে, ও বন্ধু তুমি কি হজে যাবা না? আজকে আমরা হজে যাওয়ার জন্য রওনা দিব, তুমি কি হজে যাবা না? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও বন্ধুরা তোমরা শুনো, আমরা আর হজের মধ্যে যাব না, আমি আর হজের মধ্যে যাব না, আমি সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলেছি, আমি এই বছরে হজে যাব না, সামনে বছরে হজে যাব। আল্লাহর এই বান্দা যখন সব কথাগুলা বান্দাকে খুলে বললেন, ওই বান্দাগুলা সবাই হজের মধ্যে চলে গেল, এই বান্দার হজের মধ্যে যায় নাই। হাদিসের মধ্যে আসছে নয় জন ছিল, নয় জন ওই ব্যক্তির বন্ধু ছিল, নয় জন তারা মক্কা মদিনায় যখন হজের হজ করার জন্য চলে গেলেন, মক্কা মদিনায় যাওয়ার পরে দেখলেন নয় জন বন্ধু, তিনি নয় জন বন্ধু হজের কাবা শরীফের সামনে যাওয়ার পরে তিনি দেখতেছেন ওই যে আল্লাহর বান্দা আমাদেরকে বলল যে আমি আর হজের মধ্যে যাব না, এই বান্দা আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান, এই নয় জন বন্ধু ওই কাবা শরীফে যাওয়ার আগেই তিনারা দেখতেছেন আমাদের আঠারোটা চোখ দিয়ে আমরা দেখলাম ওই বন্ধুটা কাবা শরীফে তোয়াফ করতেছে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা নয় জন বান্দা তিনারা খেয়াল করতেছে, আরে আমাদের কেমন বন্ধু, আমাদের কেমন বন্ধু, আমাদেরকে বলল হজের মধ্যে আসবে না, আবার বন্ধু হজ করার জন্য চলে এসেছে, আবার আমাদের আগে চলে আসলে কেমনে আসলো? এবার আল্লাহর বান্দাগুলা হজ শেষ করার হ্যাঁ হজ শেষ করার পরে যখন বাড়ির মধ্যে চলে আসলো, বাড়ির মধ্যে আসার পরে নয় জন বন্ধু সবার আগে ওই বন্ধুর বাড়ির মধ্যে গেলেন। ওই বন্ধুর বাড়ির মধ্যে যাওয়ার পরে ডাক দিয়া বলে, বন্ধু তুমি তো বললা যে হজের মধ্যে যাবা না, কিন্তু আমরা তো দেখলাম তুমি কাবা শরীফে তোয়াফ করতেছো, কেমনে তুমি গেলা, কেমনে তুমি আমাদের সঙ্গে মিথ্যাবাদী করলা, কেমনে তুমি আমাদের সঙ্গে মিথ্যা কথা বললা, বন্ধু তুমি আমাদের সঙ্গে গাদ্দারি করলা, তোমার সঙ্গে আর বন্ধুত্ব রাখবো না। আল্লাহর ওলি রবি ইবনে সুলাইমান ডাক দিয়া বলে, ও বন্ধুগুলা তোমরা শুনো, আমি তো হজে যাই নাই, তাহলে তোমরা মনে হয় অন্য কাউকে দেখেছো, অন্য কাউকে দেখেছো। বন্ধুগুলা বললে, না না, আমাদের একটা দুইটা চোখ না, নয়টা বন্ধুর আঠারোটা চোখ দিয়ে আমরা দেখেছি তুমি কাবা শরীফ তওয়াফ করতেছ। আল্লাহর বান্দা এ কথা বলার পরে তার সঙ্গে তার সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করে নয়জন বন্ধু যার যার মতো করে বাড়িতে চলে গেল। আল্লাহর বান্দা একা একা কান্না করতে করতে বিছানার মধ্যে শুয়ে গেছেন, আর ঘুমন্ত অবস্থায় তিনি স্বপ্নের মধ্যে দেখলেন আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার সামনে এসে ডাক দেয়া বলে, ও রবি ইবনে সুলাইমান, তোমার বন্ধুগুলা বলেছে তুমি হজ করার জন্য কাবা শরীফে গেছ, হ্যাঁ, তোমার তুমি যখন হজ করার জন্য সব টাকাগুলা জমা করেছিল, আর ওই টাকাগুলা যখন একটা বিধবা মহিলার হাতে দান করে দিয়েছ, এই মহিলাটা আল্লাহ তাআলার দরবারে ওই তিন সন্তানদেরকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছিল। আল্লাহ তাআলা ওই মহিলার দোয়া কবুল করিয়া আল্লাহ তাআলা কুদরতি মাধ্যমে আসমান থেকে একটা ফেরেশতা নাজিল করিয়া তোমার চেহারাটা অবিকুল চেহারা দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তোমার হজ সম্পূর্ণ করেছে। আর একটু জোর বলেন সুবহানাল্লাহ। তাহলে ভয়, আল্লাহ তাআলার ভয় কি পরিমাণ তার ভিতরে ছিল। এক নম্বরে হলো আল্লাহ তাআলার ভয় নিয়ে কাজটা করেছে, দুই নম্বরে হলো পাড়া প্রতিবেশীর হক আদায় করেছে। কি আদায় করেছেন? হক আদায় করেছেন। অন্যকে সহযোগিতা করার দরকার আছে না নাই? যদি একজন অভাব অনটন ব্যক্তিকে যদি সহযোগিতা করেন, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা যদি হাত তুলে ওই বান্দার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। পড়েন সুবহানাল্লাহ।